ছেলেমেয়ের ভবিষ্যতের কথা ভেবে গৃহকর্মীর কাজ নিয়ে এই মা দুই হাজার ছয় সালে গিয়েছিলেন Saudi Araba. কিন্তু নিয়োগকর্তার শোষণ অবিচারে গত তেরো বছর ধরে বারবার চেষ্টা করেও পারেননি সেই সন্তানদের কাছে ফিরতে। Maleka Khatun যেন দেশে ফিরতে না পারেন সেজন্য আটকে রাখা হয় পাসপোর্টও। অবশেষে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের সহায়তায় তেরো বছর পর ফিরলেন তিনি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা হলো সন্তানদের সঙ্গে। এত বছর পর সন্তানকে পেয়ে এমন বাঁধ ভাঙা কান্না মায়ের।
আমার ছেলে মেয়েকে পাই আমার খুব ভালো লাগছে। আপনাদের কাছে অনেক অনেক আমার আর কি বলবো, এতটুকু মেয়ে আমি তুই চলে গেছি, আমার এই মেয়ের বিধবাও দেখতে পারিনি, এই মেয়ের ছেলে মেয়েও।
দালালের খপ্পরে পড়ে সৌদিতে গিয়ে তাকে মরুভূমিতে ছাগল চড়ানোর মতো পরিশ্রমের কাজ করতে হয়েছে, কিন্তু বেতন ছিল অনেক কম। তারপরও নিজের এবং ছেলে মেয়ের ভবিষ্যতের কথা ভেবে তিনি অল্প বেতনেই কাজ করতে থাকেন।
পাঁচশো টাকা বেতন দিত, এই জন্য আমি ধরেন চলে গেছিলাম। আমার ওই বেতনে পোষাইতো না। আমি ওনাকে বলছিলাম আমার এক হাজার টাকা বেতন দে, আমি কোনো জায়গায় যাব না। তো উনি আমারে দিছিল না। তাই আমি বাইরে যাই কাজ করতে যাই, এ ধরেন এক হাজার টাকা পনেরোশো টাকা এরকম কাজ করতাম। করে এই আমার ছেলে মেয়েকে, আমার ভাই বোনদের, আমার আবার অসুস্থ বাপকে এই দিয়েই আমি খরচ চালাতাম। এই খরচই আমি বাংলাদেশে পাঠিয়ে এদের মানুষ করেছি। আমার অসুস্থ বাপ, আমার তো বাপকেও দেখতে পারিনি, আমি কারো কেউ দেখতে পারিনি, আমি নিজেই মৃত।
উনিশ বছরে মাত্র একবার দেশে আসতে পেরেছিলেন মালেকা। সবশেষ তেরো বছর ধরে মাকে ফেরাতে দুই সন্তান সোনিয়া স্বপন নানাভাবে চেষ্টা করে ব্যর্থ হন। Maleka Khatun একেবারে চলে আসতে চাইলেও পাসপোর্ট কাগজপত্র নিয়োগকর্তা আটকে রাখায় তিনি ফিরতে পারেননি।
আমাকে তিনবার চারবার পাঁচবার আমাকে ওইখান থেকে বাদ দিয়ে দিছে, আমাকে আর দেশে পাঠাতে পারতো না। আউট পাস দিছিলাম, ওনারা আমারে বাদ দিয়ে দিছে যে আমার ফিঙ্গার আসে না, ফিঙ্গার আসে না, ফিঙ্গার আসে না, ওনারা আমারে বাদ দিয়ে দিছে। তারপরে আপনাদের কাছে বলার পরে আমার ভিসার কপি দিয়ে আর চিঠি দিয়ে এখান থেকে যাই।
একসময় তার সন্তানরা অভিবাসন নিয়ে কাজ করা এক সাংবাদিকের মাধ্যমে ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের আটকে পড়া বাংলাদেশিদেরকে দেশে ফিরিয়ে আনার সেবা সম্পর্কে জানতে পারেন। বিস্তারিত তথ্য জানার পর মালেকাকে দেশে ফেরত আনতে কাজ শুরু করে ব্র্যাক মাইগ্রেশন। এজন্য দূতাবাস, ইমিগ্রেশন সহ Saudi Araba এর নানা দপ্তরে যোগাযোগ করা হয়। সবার চেষ্টায় মালেকা ফেরেন নিজের দেশে।
আমরা হচ্ছে মালেকা আপার আর পরিবারের সাথে যোগাযোগ করি এবং পরিবারকে ঢাকায় নিয়ে আসার ব্যবস্থা করি। ব্যবস্থা করে ওনার ঘটনা শুনি, শোনার পরে তার ডকুমেন্ট খোঁজার আমরা চেষ্টা করি যে সে আসলে বাংলাদেশের নাগরিক কি না, এটাও আমাদেরকে প্রুভ করতে হবে। এরপরে তারপরে আমরা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আমরা লিখিত একটা আবেদন করি এবং আবেদনের প্রেক্ষিতে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে আমাদের দূতাবাস হচ্ছে জেদ্দা কনসুলেটে পাঠায় এবং এরপরে ফার্স্ট সেক্রেটারি যিনি আছেন আরিফুজ্জামান স্যার, আমি স্যারের সাথে একাধিকবার টেলিফোনে কথা বলি এবং তাকে দ্রুত যাতে হচ্ছে দেশে পাঠানোর সমস্ত প্রক্রিয়া শেষ করা হয় সেই কাজগুলো করে থাকে।
ব্র্যাকের সাথে, প্রবাসী কল্যাণের সাথে, ব্র্যাকের নয়ন ভাইয়ের সাথে আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি। বেশ গত গত কয়েক বছর, পঁচিশ বছর পরে কাশিম উনি এসেছিলেন, পঞ্চাশ বছর একজন প্রবাসী ভাই এসেছেন, আজকে Maleka Khatun আসলেন। তো জানা মাত্রই আমরা চেষ্টা করি বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে ওনার যাত্রা, আসা, লাগেজ কালেকশন, ভিতরে যতটুকু ফ্যাসিলিটেশন নিশ্চিত করা যায় অন্যান্য প্রবাসী ভাই বোনদের পাশাপাশি। ইভেন উনি যে এখন একটু পায়ে ব্যথা আছে, এটা জানা মাত্র আমরা কিন্তু আমাদের বিমানবন্দর কর্তৃপক্ষের যে স্বাস্থ্য শাখা আছে সেখান থেকে ডাক্তার কিন্তু আসতেছে, ওনাকে একটু দেখবেন, ওনাকে ট্রিটমেন্ট দিবেন, তারপর উনি বাসায় চলে যাবেন, অলরেডি আমরা বলেছি।
মাকে তেরো বছর পর ফিরে পেয়ে আপ্লুত হয়ে পড়েন কন্যা সোনিয়া খাতুন।
আমার কোনো দিনই আশা ছিল না যে আমার মা আমাদের কাছে ফিরে আসবে। আপনাদের ওসিলায়, সাংবাদিক ভাইয়ের, প্রবাসী কল্যাণ, ব্যারাক, সবার ওসিলায় আমার মা আমাদের কাছে ফিরে এসেছে। আমরা আসছে বিশ্বাস করছি নি, মাঝে বলছে আমি টিকিট কাটিছি, তাও বিশ্বাস করছি নি। রাজীব ভাই আমাদের বলেছে, তবে আমরা বিশ্বাস করেছি। তিনি আমার কাছে টাকাও চাইছে টিকিট কাটার জন্য, যে টাকা দেন। আমি বলেছি ভাই আমরা খুব গরিব মানুষ, আমাদের কাছে অত টাকা তো নাই, আমরা দুই এক হাজার টাকা দিতে পারবো হবে। তখন বলেছে থাক লাগবে না।